আজকের এই আলোচনায় সবাইকে স্বাগত। এখানে আমরা বেশ কিছু জটিল বিষয়কে সহজ সরলভাবে ভেঙে দেখব, যাতে মূল ব্যাপারটা খুব সহজে ধরা যায়।
এই ভাবনাটা দিয়েই শুরু করা যাক, কারণ একাডেমিক স্কিল তো অনেকেরই থাকে, কিন্তু আসল খেলাটা হলো সেটাকে বাস্তব জগতে অন্যদের থেকে আলাদাভাবে আরও ভালোভাবে কাজে লাগানো। চলুন দেখি কিভাবে সেটা করা যায়।
না, একদমই যথেষ্ট নয়। আজ আমরা সেই কমিউনিকেশন টুলকিটটা নিয়ে কথা বলবো যা একজন ইঞ্জিনিয়ারকে বাকিদের ভিড় থেকে আলাদা করে তোলে।
ঠিক আছে, তাহলে একদম শুরু থেকে শুরু করা যাক। মানে প্রত্যেক ছাত্রছাত্রীকে যে প্রথম বাধাটা পেরোতে হয়, গ্রুপ ডিসকাশন আর ইন্টারভিউ, সেটা কি করে টপকাতে হবে, চলুন সেটাই আগে দেখে নিই।
একটা জিনিস কিন্তু মাথায় রাখা খুব দরকার, গ্রুপ ডিসকাশন মানে কিন্তু বিতর্ক সভা নয়। এখানে কাউকে হারিয়ে জেতার ব্যাপার নেই, বরং এটা অনেকটা একটা টিম মিটিংয়ের মতো, যেখানে সবাই মিলে একটা সমাধানের দিকে এগোতে হয়। তাই এখানে জেতার মূল কৌশলটা হলো অন্যদের কথা মন দিয়ে শোনা এবং তার উপর ভিত্তি করে নিজের যুক্তি তৈরি করা।
ইন্টারভিউতে সফল হওয়ার একটা পরিষ্কার ফর্মুলা আছে, আর সেটা হলো এই চারটে ধাপ। এই প্রস্তুতিটা শুধু আত্মবিশ্বাসই বাড়ায় না, ওই চাকরিটার প্রতি আপনার আসল আগ্রহটাও ফুটিয়ে তোলে।
এই প্রশ্নটা ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য মনে রাখাটা কিন্তু খুব জরুরি। আচ্ছা, একটু ভাবুন তো, নিজের করা কোনো একটা প্রজেক্টের গল্প বলে কিভাবে নিজের দক্ষতাকে সবচেয়ে ভালোভাবে প্রমাণ করা যায়?
বেশ, ধরা যাক ইন্টারভিউতে সিলেকশন হয়ে গেল, কিন্তু আসল লড়াইতে এর পরে শুরু হয়। অফিসে নিজের আইডিয়া বা নিজের কাজকে সবার সামনে জোরালোভাবে তুলে ধরতে হবে। চলুন দেখি সেই কাজটা কিভাবে করতে হবে।
প্রফেশনাল লাইফে এই ওরাল প্রেজেন্টেশন জিনিসটা আসলে কি? এটা কিন্তু শুধু কিছু তথ্য দেওয়া নয়, এটা হলো একটা গল্প বলা, এমন একটা গল্প যা দর্শকদের আপনার ভাবনার জগতে নিয়ে যাবে আর আপনার আইডিয়ার সঙ্গে তাদের কানেক্ট করতে সাহায্য করবে। এই স্লাইডটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। একবার খেয়াল করে দেখুন, মানুষ মাত্র 7% মনে রাখে যে আপনি কি বলছেন, বাকি 93% নির্ভর করে কিভাবে বলছেন তার উপর। এর মধ্যে 55% হল আপনার বডি ল্যাঙ্গুয়েজ আর 38% আপনার গলার স্বর। তার মানে আপনার কথার থেকেও আপনার আত্মবিশ্বাসটাই আসল খেলাটা খেলে।
আমরা বোধহয় সবাই কখনো না কখনো এই রকম প্রেজেন্টেশনে বসেছি, তাই না? স্লাইড ভর্তি লেখা, বক্তা একঘেয়ে সুরে কথা বলে যাচ্ছেন। এমনটা হলে তো দর্শকদের মনোযোগ অন্যদিকে চলে যাওয়াটাই স্বাভাবিক। এই লক্ষণগুলো দেখলেই বোঝা যায় যে আসল বার্তাটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে।
আর এই স্লাইডটা দারুণভাবে দেখাচ্ছে যে একটা ভালো প্রেজেন্টেশন ঠিক এর উল্টোটা করে, মানে জটিল তথ্যকেও সহজ আর আকর্ষণীয় করে তোলে। এখানে মূল ফোকাসটাই থাকে দর্শকের সঙ্গে একটা কানেকশন তৈরি করার ওপর।
একটু ভাবুন তো, কোন একটা কাজ দর্শকদের সঙ্গে আপনার একটা চটজলদি কানেকশন তৈরি করতে পারে। সেটা কি আপনার আত্মবিশ্বাসী আই কন্ট্যাক্ট, আপনার মুখের হাসি, নাকি অন্য কিছু? চলুন এবার সেই টুলটার কথায় আসা যাক যা ইঞ্জিনিয়ারদের প্রায় প্রত্যেক দিনই ব্যবহার করতে হয়, লেখার ক্ষমতা। সেটা একটা ইমেল হোক বা একটা রিপোর্ট, পরিষ্কার করে লেখার দক্ষতা থাকাটা কিন্তু খুবই জরুরি। একটা টেকনিক্যাল রিপোর্ট কিন্তু শুধু একটা ডকুমেন্ট নয়, এটা একটা কাঠামোগত যুক্তি। আর এই ফরম্যাটটা হলো সেই যুক্তির ব্লুপ্রিন্ট। প্রত্যেকটা অংশের একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে যা পাঠককে ধাপে ধাপে একটা যৌক্তিক সিদ্ধান্তের দিকে নিয়ে যায়। প্রফেশনাল ইমেলের এই সাধারণ উদাহরণটা একবার দেখুন। এটা বেশ লম্বা, একটু বিভ্রান্তিকর, আর আসল কথাটা অনেক শব্দের ভিড়ে হারিয়ে গেছে। এই ধরনের ইমেল পেলে উল্টো দিকের মানুষটা কি করবে তা নিয়ে দ্বিধায় পড়ে যেতে পারে। আর এখন দেখুন, একই বার্তা কিন্তু কত পরিষ্কার। এখানে অ্যাক্টিভ ভয়েস আর ছোট ছোট বাক্য ব্যবহার করার ফলে মেসেজটা একদম জলের মতো সোজা হয়ে গেছে, আর প্রাপক এক ঝলকেই বুঝে যাবেন যে তাকে ঠিক কি করতে হবে। যে কোনো প্রফেশনাল লেখার জন্য এই সহজ কিন্তু খুব শক্তিশালী মন্ত্রটা মনে রাখা দরকার। বার্তা যত ছোট আর সোজা হবে, তার প্রভাব কিন্তু তত বাড়বে। সেন্ড বাটনে ক্লিক করার আগে এই প্রশ্নটা নিজেকে করাটা কিন্তু খুব জরুরি, আর উত্তরটা লুকিয়ে আছে আপনার ইমেলের সাবজেক্ট লাইন আর প্রথম লাইনের মধ্যেই। সবশেষে এই সব টুলগুলোকে চলুন সবচেয়ে জরুরি জিনিসটার সাথে জুড়ে দিই, আর সেটা হলো সঠিক মানসিকতা। কারণ দক্ষতা থাকাই যথেষ্ট নয়, সেটাকে কাজে লাগানোর জন্য সঠিক অ্যাটিটিউডও তো দরকার। এই গল্পটা কাজের প্রতি গর্ব বা প্রাইড ইন পারফরম্যান্সের ধারণাটাকে দারুণভাবে ফুটিয়ে তোলে। প্রশ্নটা হলো, কাজটা কি শুধু টাকা রোজগারের জন্য করা হচ্ছে, নাকি এমন কিছু তৈরি করা হচ্ছে যা নিয়ে গর্ব করা যায়? আসলে এই দৃষ্টিভঙ্গিটাই সবকিছু বদলে দেয়। এইগুলোই হলো সেই মূল মনোভাব যা একটা ভালো কাজকে একটা অসাধারণ সাফল্যে বদলে দেয়। এই প্রত্যেকটা গুণ কিন্তু একে অপরের সঙ্গে যুক্ত, আর সব মিলিয়েই তৈরি হয় একজন সত্যিকারের বিজয়ীর মানসিকতা। শেষ কথা হলো, ইঞ্জিনিয়ারিং জ্ঞানটা আপনার ভিত্তি তৈরি করে দেয়, কিন্তু সেই জ্ঞানকে প্রকাশ করার ক্ষমতাই আপনার কেরিয়ারের ইমারতটা গড়ে তুলবে। ভিত্তি মজবুত হলেও ওপরের কাঠামোটা তৈরি করে আপনার কমিউনিকেশন স্কিল। এই আলোচনা থেকে আমরা দেখলাম যে কমিউনিকেশন স্কিল শুধু চাকরি পাওয়ার জন্য নয়, কেরিয়ারে লম্বা দৌড়ের জন্য জরুরি। টেকনোলজি রোজ পাল্টাচ্ছে, নতুন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আসছে, কিন্তু মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করার ক্ষমতা বা নিজে ভাবনাকে স্পষ্টভাবে তুলে ধরার দক্ষতা, এগুলোর চাহিদা কোনো দিন কমবে না। তাই টেকনিক্যাল স্কিলের পাশাপাশি এই সফট স্কিলগুলোকেও সমান গুরুত্ব দিতে হবে। তাহলে ভাবুন তো, নিজের কেরিয়ারকে পরের ধাপে নিয়ে যাওয়ার জন্য আজ থেকেই কোন স্কিলটা নিয়ে কাজ করা শুরু করবেন?